কেমন আছো তোমরা সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো দুধ দিয়ে লাউ শুক্তো। তরকারিটা দেখতে যতই সাধারণ হোক না কেন, এর স্বাদটা কিন্তু সত্যিই অসাধারণ। এই তরকারিটা রান্নার জন্য কিন্তু খুব কচি লাউ লাগবে। লাউ যত কচি হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। তোমরা দেখতেই পারছো যে আমি কত সুন্দর একটা লাউ পেয়েছি। লাউটাকে আমি প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার লাউটাকে চারটে টুকরো করে প্রথমে আমি এটাকে খোসা ছাড়িয়ে নেব। তবে লাউটা এতটাই কচি, যদি খোসা না ছাড়িয়ে আমি খোসা শুদ্ধ তরকারি রাঁধি তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এবারে লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে লাউগুলোকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। লাউয়ের যত রকমের তরকারি খেয়েছি তার ভেতরে এই লাউ শুক্তো আমার সবচেয়ে প্রিয় পদ। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে ছয় থেকে সাতটা বড়ি আমি সর্ষের তেলে লাল করে ভেজে নেব। বড়ি ভাজার পর যে তেলটা থাকবে তার ভেতরে আমি কাটা লাউগুলো দিয়ে দেব এবং লাউগুলোকে একটুখানি ভেজে নেব। আর লাউয়ের ভেতরে কোনো নুন বা হলুদ আমি আগের থেকে দেব না, তাহলে লাউ থেকে প্রচুর জল ছাড়বে। লাউয়ের থেকে নিজের থেকে যেটুকুন জল বেরোবে তাতেই কিন্তু লাউটা সেদ্ধ হতে দেব। দেখো লাউয়ের রং প্রায় পরিবর্তন হয়ে এসেছে এবং লাউটা সেদ্ধ হয়ে গেছে। চেষ্টা করবে লাউটা প্রেশার কুকারে না সেদ্ধ করতে, কড়াইতেই সেদ্ধ করতে, কারণ প্রেশারে সিদ্ধ করলে তরকারির টেস্ট কিন্তু অনেকটাই কমে যাবে। লাউ সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ লাউগুলোকে একটা পাত্রে ঢেলে নেব। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার ভেতরে আমি একটা তেজপাতা, এক চামচ কালো সর্ষে ও হাফ চামচ রাঁধুনি ফোড়ন দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে তার ভেতরে দেব দু চামচ আদা বাটা ও একটু নুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো। এর ভেতরে দিয়ে দেব বেশ কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অতগুলো দেখে ভয় পেও না, লঙ্কাগুলোই কিন্তু বেশি ঝাল নেই। কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা মশলার সাথে মেশার জন্যই আমি এই লঙ্কাগুলো এর ভিতরে দিয়ে দেব এবং তারপর এর ভেতরে সেদ্ধ লাউটাও ঢেলে দেব। সেদ্ধ লাউটা ঢেলে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ভাজা বড়িগুলোও এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এবার লাউয়ের যে জলটা আছে সেটা যতক্ষণ না শুকিয়ে আসছে তার জন্য তরকারিটা একটু ফুটতে দেব। তরকারির জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে এর ভেতরে ছোটো বাটির এক বাটি দুধ নিয়ে তার ভেতরে এক চামচ আটা গুলে দুধটা তরকারির ভেতরে দিয়ে দেব এবং তরকারিটা দুধের সাথে ভালোভাবে ফুটতে দেব যতক্ষণ না তরকারিটা মাখো মাখো হয়ে আসছে। এর ভেতরে এই সময়ে এক চামচ চিনিও দিয়ে দেব। তোমরা দেখতেই পাচ্ছ দুধটা শুকিয়ে তরকারির সাথে খুব ভালোভাবে মিশে গেছে ও তরকারিটা মাখো মাখো একটা ভাবও চলে এসেছে। আমার লাউ শুক্তো কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। লাউ শুক্তো হয়ে গেছে। এবারে এর ভেতরে এক চামচ ঘি দিয়ে গ্যাসটাকে অফ করে একটা ঢাকনা দিয়ে কড়াইটাকে ঢেকে এই অবস্থাতেই তিরিশ মিনিট গ্যাসের ওপরেই বসিয়ে রেখে দেব। তিরিশ মিনিট বাদে তরকারিটার ঢাকনা খুলে তরকারিটা একটা পাত্রে নামিয়ে নেব। তরকারি দিয়ে কিন্তু অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। রাঁধুনি, আদা, ঘি, কাঁচা লঙ্কা সব কিছুর মিশ্রণে তরকারিটা দিয়ে দারুণ গন্ধ বেরোচ্ছে। পুরো রান্নাটাই কিন্তু কোনো হলুদের ব্যবহার হবে না। আমার সকল বন্ধুদের অনুরোধ করব একবার হলেও এইভাবে লাউ রান্না করে খেয়ে দেখতে। তোমরা না খেলে বুঝতে পারবে না যে তরকারিটা কতটা সুন্দর খেতে। রুটি ও ভাত সব কিছুর সাথেই কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। আজ এখানেই শেষ করছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।